কাল এমনও হতে পারে আবার বাংলাদেশে আবার আরেকটা সময় এমন এসছে, আমরা ইমানের দিকে লোকদের ডাকতে পারবো না। গত 16 বছর এমনটাই ছিল, যা বলছি বলে যে সরকারের বিরুদ্ধে যায়, যা বলতাম, কারণ তারা এত আকাম কুকাম করেছে, যেদিকে হাত দেই সেদিকেই তাদের বিরুদ্ধে যায়। হতে পারে অদূর ভবিষ্যতে আবার এমন আকাম কুকাম করনে বলা আসবে। আমি যুবকদের বলি, দেখো, তখন হিম্মত সাহস নিয়ে তোমাদেরকে ইসলামের পথে ডাকবে, হয়তোবা এমন দায়ী পাওয়া যাবে না, এমন বক্তা পাওয়া যাবে না। আজকে যখন আমরা তোমাদেরকে ঈমান ইসলামের পথে ডাকতেছি, আমাদের কথাগুলো শুনবার চেষ্টা করো। সবাই রিস্ক নিয়ে তোমাদেরকে সত্য কথা শোনাবে না, সবাই দায়িত্ব নিয়ে তোমাদের কাছে হক উন্মোচন করবে না, সবাই দায়িত্ব নিয়ে কথা বলে জেলখানায় যেতে চাইবে না। তখন তুমি যুবক বিভ্রান্তির শিকার হবা, ঈমান এবং আমল হেফাজত করতে পারবা না। এখন একটা মুক্ত সময়, আমরা সব বিষয়ে কথা বলতে পারি। যেহেতু ইমাম ওলামায়ে কেরাম এই প্রোগ্রামের আয়োজন করেছেন, আমি মনে করি ওনাদের সঙ্গে আমার কিছু কথোপকথন দরকার, আমার কনভারসেশন দরকার, মোকালামা দরকার। কোরআনুল কারীমের ওই আয়াতে আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বনি ইসরাইলের আলেম এবং বনি ইসরাইলের পীর মাশায়েখদের সমালোচনা করেছেন এই আয়াতে। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার। রব্বানি আল্লাহওয়ালা, আলেম, আহবার, ধর্মীয় পণ্ডিতরা কেন কেন করে না, কেন নিষেধ করে না, কি থেকে নিষেধ করে না? আন কাউলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহত। দুটা বিষয় নিয়ে আসছে এখানে। একটা মানুষের আচার আচরণ ব্যবহারের সঙ্গে সম্পৃক্ত, আরেকটা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত। আমরা খুঁজলে দেখব মানুষের আমল এই দুই ধরনেরই। কেন ওলামায়ে কেরাম নিষেধ করে না মিথ্যে কথা বলা থেকে, গুনাহের কথা বলা থেকে? কেননা সমস্ত অপরাধের মূল হচ্ছে মিথ্যা কথা।
আলেমদের দায়িত্ব, প্রথম দায়িত্ব হচ্ছে জাতিকে যাতে মিথ্যা কথা বলা থেকে বিরত রাখে। যদি মিথ্যা কথা বলা থেকে বিরত রাখে তো রাজনীতিবিদ জনগণকে মিথ্যা বলে ধোকা দিতে পারবে না। যদি মিথ্যা কথা বলা থেকে বিরত থাকে, ব্যবসায়ী, দোকানদার ক্রেতাকে ধোকা দিতে পারবে না। যদি মিথ্যে বলা থেকে বিরত থাকে, অসৎ আলেম, অসৎ পীর মুরিদ এবং ছাত্রদেরকে ধোকা দিতে পারবে না। যদি মিথ্যা বলা থেকে বিরত থাকে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না। ইসলাম আগাগোড়াই সত্য, আর ইসলামের বিরুদ্ধে যা কিছু সব হচ্ছে মিথ্যা। কথা ঠিক না বেঠিক? ওয়া আকলিহিমুস সুহুত, সুদ এবং ঘুষ মানে হারাম ভক্ষণ করা থেকে কেন ওলামা একরাম, ধর্মীয় পণ্ডিতেরা জনগণকে নিষেধ করে না? কেন নিষেধ করে না? হারাম ভক্ষণ সেটা যেভাবেই হোক, ঘুষের মাধ্যমে হোক, সুদের মাধ্যমে হোক, টেন্ডারবাজির মাধ্যমে হোক, অর্থ পাচারের মাধ্যমে হোক, গত 16 বৎসরে বাংলাদেশ থেকে 22 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এখন শুনি তার চাইতেও বেশি। এই টাকা যদি পাচার না হতো, বাংলাদেশ বিনা বাজেটে কমপক্ষে 4 বছর চালানো যাইত। আর এই 22 লক্ষ কোটি টাকা দিয়া পদ্মা সেতু কয়টা করা যাইত? যদি হারাম থেকে জনগণকে নিষেধ করা হয়, দেখবেন মানুষ কেউ কারোটা মেরে খাবার চেষ্টাই করতে পারবে না। এই দুটার মধ্যে সব চলে আসছে, সেটা রাজনীতিবিদ হোক আর সেটা সরকারি আমলা হোক, নিষেধ করা দায়িত্ব ওলামাদের, ধর্মীয় পণ্ডিতদের। আমি যেই যুবকের ইমানের পাহারা দেই, সেই যুবক আমারে গালি দেয়। আমি যে মুসল্লির ইমানের পাহারা দেই, সে মুসল্লি আমারে গালি দেয়। এই কথাগুলো বললে তার দলের কারণে, দলের মহাব্বতে আমার বিরুদ্ধে নানা রকমের কথা বলতে থাকে, বলতে থাকো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সমালোচনার মুখোমুখি হতে পারবো না। যার জন্যে 16 বৎসরে তাগুতি শক্তি, বাতিল শক্তি এই মাথা নত করতে পারে নাই। এমনও যদি হয়, ভবিষ্যতেও যদি কেউ ওলামাদের মাথা নত করতে চায়, তারা পরাজিত হবে, তারা ব্যর্থ হবে, ওলামা একরাম মাথা নত করবে না।
আমি এই সংগঠনের আলেমদের বলি, মাথা নত করে ইজ্জতের সঙ্গে বেঁচে থাকা যায় না। আল্লাহর সিদ্ধান্ত আসবেই। যারা পালিয়ে গেছে, একজন টেলিফোনে দরবেশকে বলতেছে, তাদের দলে একটা দরবেশ আছে, কজে পরিস্থিতি বড় ভয়াবহ, বাহিরে চারদিকে সাদা জুব্বা পরার দাড়িওয়ালা দেখা যায়। আমি অবাক হইলাম, কোন ক্যামেরায় তো এই দৃশ্য ধরা পড়ে নাই। গণভবন বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশেপাশে লম্বা দাড়িওয়ালা সাদা জুব্বাওয়ালা কোন ক্যামেরায় তো আমরা এমনটা দেখি নাই। আমরা দেখেছি দাড়িওয়ালাও ছিল, দাড়ি ছাড়াও ছিল, কিন্তু চতুর্দিকে শুধু লম্বা জুব্বা পরা, সাদা জুব্বা পরা, দাড়িওয়ালা, এমন তো ক্যামেরায় ধরা পড়ে নাই। তাহলে পালাবার আগে তারা কাকে দেখেছে? দেখেছে নিঃসন্দেহে, যেহেতু বলেছে। আমি সেজন্যেই বলি, আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা রক্ত দিয়েছে, কিন্তু তাদের পতন হয়েছে আল্লাহর গজবে। আর আল্লাহর গজব যখন তাদের নিকটে গেছে, আল্লাহর শক্তি তারা দেখেছে, আল্লাহর শক্তি দেখেই তারা পালিয়েছে। দুনিয়ার সকল বাতিলকে আমি বলি, দেখো, হক মার খায়, বারবার মার খায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সময় হকের সহযোগিতায় এই সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা পাঠাইয়া দেয়। তখন যতই বলক পালাবো না, পালানো ছাড়া কোনো উপায় থাকে না। সুতরাং আলেম ওলামাদের বলবো, আমাদের কিছু গাফলত ছিল, আমরা উদাসীন ছিলাম 16 বছর, যার কারণে ফেসিবাদের শাসন আমল প্রলম্বিত হয়েছে, দীর্ঘ হয়েছে। এবং যখন পরিবর্তন হয়েছে, আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, কিন্তু পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত সংস্কারের প্রয়োজন হয়েছে। আমরা এক বছরের মাথায় ব্যর্থ হয়ে গেছি, এই রাষ্ট্র মেরামত আর সংস্কার করতে পারতেছি না। এক বছরের মধ্যে এটা স্পষ্ট হয়ে গেছে, রাষ্ট্র আমরা মেরামত কিংবা সংস্কার করতে পারতেছি না। যা কিছু মেরামত বা সংস্কারের বিষয় সামনে আসছে, দেখা যাবে কিছু বিষয় আমাদের বিরুদ্ধেই যাইতেছে।
এর বড় একটা কারণ ছিল, আন্দোলন সংগ্রামের মাধ্যমে জালেমকে তাড়ানো গেছে, কিন্তু জালেম গেলে ইনসাফ কায়েম করবার জন্য রিজাল কিংবা লোক আমরা তৈরি করতে পারি নাই। আমি একটা কথা আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের বলি, দেখো বাড়ি আমার, এ বাড়ির মালিক আমি। ডান দিক থেকে একজন প্রতিবেশী আইসা কি বলতেছে যে না, এই বাড়ি আমার, আমি এই বাড়ি মেরামত করব, সংস্কার করব। লেফটিস্ট বলতেছে না, বামপন্থী, এই বাড়ি আমার, আমি মেরামত করব। এখন রাইটিস্ট আর লেফটিস্ট আমার বাড়ি মেরামত সংস্কার, আমার বাড়ি থাকবার জন্যে, পরিচালনা করবার জন্যে মারামারি করতেছে। আমি বাড়িওয়ালা দাঁড়ায়া থেকে তামাশা দেখতেছি, তামাশা দেখতেছি। এই ভূখণ্ডের মালিক মুসলমান।